জাতীয় ফুল শাপলা। আজ আমি বানিয়ে ফেললাম কোরিয়ানদের সিক্রেট রেসিপি এই ফেস প্যাকটা। এটা এতটা ফর্সা করে মুখকে গ্লোয়িং করে। আর জানেন কি, এই শাপলা ফুলের উপকারিতা অনেক। এটা এশিয়া মহাদেশের সবাই ইউজ করে। এটা বিউটি পার্লারের সিক্রেট একটা রেসিপি। কোরিয়ান আর চাইনিজ মেয়েদের গ্লোয়িং ত্বক দেখে আপনি অবাক হন, ভাবেন তারা এত মসৃণ দাগহীন স্কিন কিভাবে পায়। তাদের এই বিউটির পেছনে আছে কিছু প্রাকৃতিক উপাদান, যার মধ্যে একটা হলো এমন একটা ফুল যা আমাদের বাংলাদেশে খালে বিলে ফ্রিতে পড়ে থাকে। হ্যাঁ, আমি বলছি শাপলা ফুল। আর আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কোরিয়ান, চায়না, থাইল্যান্ড, ভারত এবং বাংলাদেশি পাঁচ দেশের মেয়েদের ব্যবহার করা সিক্রেট উপাদান দিয়ে তৈরি করবেন একটা সুপার স্কিন ব্রাইটেনিং ফেস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি কিন্তু এটা আমাদের বাড়ির পেছন থেকে এই শাপলাগুলো তুলে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি ভিডিওতে শাপলাগুলো তুলছিলাম। তাই আমি আজকে আপনাদেরকে এই সিক্রেট রেসিপিটা তৈরি করে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু শেখার আছে। আর ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি ফুলগুলো কিন্তু চিড়ে নিয়েছি এটাকে ব্লেন্ডারে মিহি করার জন্য। এই ফুলগুলোর উপাদান অর্থাৎ এটা কি কি কাজ করে এটা জানলে আপনারা সত্যি অবাক হবেন, ভাববেন এতদিন আমাদের খালে বিলে পড়ে থাকা এই ফুলের এত উপাদান আমরা তো আগে জানতাম না। হ্যাঁ বন্ধুরা, এই ফুলের এতটাই উপাদান কার্যকর রয়েছে যা বাহিরের দেশের মানুষগুলো বেশি বেশি ইউজ করে, যা আমরা বাংলাদেশের মানুষ জানিই না। কোরিয়ান চায়না স্কিন ডেস্কটক আর রিঙ্কেল কমাতে শাপলা ফুল ব্যবহার হয় হাই এন্ড কসমেটিকে। এটা ত্বককে ফর্সা করে উজ্জ্বল করে একদম ন্যাচারালিভাবে। এই শাপলা ফুলের কার্যকর অনেকটাই। শাপলা ফুল আপনার ত্বককে স্কিন ডেস্কটক করে ভিতর থেকে ব্রণের দাগ, রোদে পোড়া দাগ ও কালো দাগ দূর করে, ত্বকের লাই অ্যান্টি এজিং ইফেক্ট আনে, ত্বককে ফর্সা করতে সহায়তা করে। আমি এখানে কিন্তু এক চামচের মতো দুধ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ব্লেন্ডারে মিহি করে নিব। দুধের কার্যকর সম্পর্কে আমরা অনেকে জানি, এটা স্কিনকে হাইড্রেট করে, ব্রণ কমায়, ফর্সা করে, স্কিন টোন ইভেন করে, ত্বকে প্রাকৃতিক গ্লো আনে। এটা ত্বকের কালাচে ভাব দূর করে, এতে থাকে ল্যাকটিক অ্যাসিড। এটা মুখের সম্পূর্ণ সমস্যা দূর করে, সমস্যা সমাধান করে। আমি কিন্তু ব্লেন্ডারে মিহি করে নিয়েছি। আমি এটা বারবার হাত দিয়ে দেখ আমার পেস্টটা সম্পূর্ণভাবে মিহি হয়েছে কিনা, কিছুটা আবাচা আবাচা লাগছে, আমি কিন্তু বারবার দেখছি বন্ধুরা। এরপর এটাকে আমি কিন্তু বাটিতে নামিয়ে নিব। বাটিতে নেমে প্রথমে আমি এটাকে ছেঁকে নিব, কারণ এটা সম্পূর্ণভাবে পেস্ট হয়নি। এটা শাপলা ফুলের লেগে থাকা আঁশগুলো এটা সম্পূর্ণভাবে মিহি হয় নাই, তাই আমি প্রথমে বাটিতে নামিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি ছেঁকে নিব।
আমি কিন্তু এটাকে ছেঁকে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা সুন্দর গাঢ় রং ধরেছে। এটা কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী। আমি এখানে চাউলের গুঁড়া এক চামচের মতো অ্যাড করে দিচ্ছি। চাউলের গুঁড়ো কিন্তু ভীষণ উপকার বন্ধুরা, এটা কোরিয়ান চাইনিজদের একদম সিক্রেট রেসিপি। এটা তাদের ত্বককে কুচকুচে হতে সাহায্য করে, ত্বককে টান টান রাখে, বয়সের চাপ কমায়। তাই তো দেখছেন তারা বয়স পঁয়তাল্লিশ মতো হয়ে গেল, দেখা যাচ্ছে পঁচিশ হয়ে লাগে। চাউলের গুঁড়া ত্বককে ডার্ক স্পট হালকা করে, অয়েল কন্ট্রোল করে, স্কিনকে ফ্রেশ রাখে, স্কিনের রুক্ষতা দূর করে, ত্বককে হাইড্রেট রাখে। এরপর আমি মধু দিয়ে দিচ্ছি এক চামচের মতো মধু। মধু কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস, এটা কিন্তু মানুষ খায়, আবার মুখেও লাগায়। এটা ব্যাকটেরিয়া কমায়, ব্রণ প্রতিরোধ করে, ত্বক নরম রাখে, ইনফেকশন কমায়, প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। আমি মিশ্রণটাকে ভালো করে মিক্স করে দিয়েছি। এটা কখন কিভাবে ব্যবহার করবেন? ফেস প্যাকটা মুখে, গলা, এমনকি হাতে লাগাতে পারেন। পরিষ্কার মুখে পাতলা করে লাগিয়ে রাখুন পনেরো থেকে বিশ মিনিট। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে মাত্র দুই দিন, ব্যাস। বিশ্বাস করেন, এটা কোনো আজগবি রেসিপি না। কোরিয়ান, চায়না, থাইল্যান্ড, এমনকি আমাদের দেশের মেয়েরাও এটা ইউজ করে। আর যারা নিয়মিত ইউজ করে তাদের স্কিনে একটা প্রাকৃতিক জলসা আসে। আপনি একবার ট্রাই করে দেখুন, ত্বক যেন নিজেই আলো ছড়াবে। রেজাল্ট কেমন হলো নিচে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এমন দেশি বিদেশি বিউটি সিক্রেট পেতে আমাদের পেজে লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে হারিয়ে না যায়। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার হাতে এটা লাগিয়ে রেখেছি, এটা পনেরো মিনিট পর ধুয়ে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করেন এটা কিন্তু আমি কোনো আজগবি রেসিপি দেইনি। এটা বাহিরের দেশে কোরিয়ান, থাইল্যান্ড আর চায়নারা বেশি বেশি ইউজ করে, এটাই তাদের সিক্রেট রেসিপি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আমি নিজেও ইউজ করে নিলাম। আপনারা দেখতে পারছেন আমি কিভাবে শাপলা ফুলগুলো তুলেছিলাম। খুব খুশি মনে শাপলা ফুলগুলো জেনে আমি তুলেছিলাম যাতে আপনাদের সাথে এটা আমি শেয়ার করতে পারি। বিশ্বাস রাখুন আর নিজে এটা ইউজ করুন, দেখবেন রেজাল্ট। আর রেজাল্ট পেলেই আমার এই ভিডিওর কমেন্টের নিচে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই অন্যদেরকে জানিয়ে দেবেন এই সিক্রেট রেসিপির কথা।